আর এটা বিক্রি করবো বিশ লাখ টাকা।
হ্যালো গাইস, নদীর পাড়ে ব্লগ ভিডিও করবো আইস। নদীর পাড়ে ব্লগ বানতে আইসা বিশ হাজার টাকা ছাগল বিশ লাখ টাকা কেমনে বিক্রি করতে হয় তা আজকে আপনাদের দেখাবো। বিশ লাখ টাকার সেই আশ্চর্য ছাগল দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আপনারা কি ভাবতেছেন আমি দৌড়ায় সেই নদীর পাড়ে যাচ্ছি? না রে ভাই, বড় ভিডিও হইলে আপনারা কেউ দেখতে চান না, তাই ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়ে একটু শর্ট করছি যেন তাও ভিডিওটা আপনারা একটু দেখেন। আয়সা বললাম নদীর পাড়ে, এটা হলো কালীগঙ্গা নদী। নদীটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে এই নদীর পাশে এসে দাঁড়ায় থাকি, বসে থাকি। বিকেল বেলায় নদীর পাড়ে হাঁটতে বা বসে থাকতে খুব ভালো লাগে, কারণ তখন বাতাস থাকে, গরমের তাপমাত্রা একটু কম থাকে। যদিও আমি এখন বিকেলবেলা আসি নাই, এখন আসি ভরা দুপুরে। ভর দুপুরেই চলে আসলাম বলক বানানোর জন্য, কারণ আমি সেই বিশ লাখ টাকার ছাগলের খোঁজটা পাইছি। ওই ছাগল না দেখে তো আমি থাকতে পারি না, তাই তা ভাবলাম ছাগলও দেখা হবে, বলক বানানো হবে। আগেকার মুরব্বীরা বলতো না, রথ দেখা হলো কলা বেচা হলো, সেই কাজ করতেই আসছি আমি।
এই ছাগলটার দাম বিশ লাখ টাকা। গত ঈদে একটা ছাগল বিক্রি হয়েছে বারো লাখ টাকা, আর এটা বিক্রি করবো বিশ লাখ টাকা। খুবই উচ্চ বংশীয় ছাগল, সুশিক্ষিত, বংশ ভালো, আর ব্যবহারও খুব ভালো, খুবই ভদ্র, অমায়িক একটা ছাগল, খুবই ভদ্র, কোনো ডিস্টার্ব করে না। দেখেন না, একটু ব্যয় ব্যয় করতেছে না। ছাগলের সাইজ যাই হোক, তবে ছাগলটা খুবই ভালো, ভদ্র। মোট কথা মানে আগেকার জমিদার ছিল না, জমিদার বংশীয় ছাগল এটা। দেখেন তার চেহারা দেখলে বোঝা যায় যে এটা কত ভালো বংশের ছাগল। যারা এই ছাগলটা কেনার জন্য আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। তবে দামে একই দাম, একদম কোনো দামাদামি হবে না, বিশ লাখ টাকা।
তারপর বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ছাগলটা বিক্রি করার জন্য। আশপাশে কোনো লোক ছিল না, কে যেন ছাগলটা বেঁধে রেখে গেছে। তা ভাবলাম বিক্রি করতে পারলে হাত খরচ আসতো, দশ হাজার টাকা আসলো তো আসতো, কি এর বিশ লাখ টাকা, যা আসে তাই লাভ। কিন্তু কাজ হলো না। একটু দূরে যায় দাঁড়ালাম, এখানে বাতাস বইছিল, খুব ভালো লাগতেছিল। একটু ভাব দিলাম, পকেটে হাত দিয়ে কোমরে হাত দিয়ে ছবি তোলার মতো। যতই ভাব দিলে কোনো লাভ হয় না, ছাগল নিয়ে তার কেউ আসে না, কেউ দামও বলে না, সময়ও কাটে না। কোনোভাবে সময় যখন কাটছিল না তখন ভাবলাম নদীর ভিডিও করি, নদীর প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। দেখেন আশপাশে কত সুন্দর সবুজের সমারোহ, বাগানের মতো। আসলে একটা বাগান না, এটা শুনলে আপনারা ভয় পাবেন। এটা হলো শ্মশান ঘাট। শ্মশান ঘাট বোঝেন, যেখানে হিন্দু ধর্মাবলম্বী লোক মারা গেলে যেখানে পুরানো হয় সেই জায়গা, এই জায়গা। এই জায়গাটায় ভর দুপুরে এসেছি, ভয়ের ব্যাপার, আশপাশের লোক খুব কম ছিল। এই চাচারা পেয়ে খুব উপকার হয়েছে। চাচার পাশে বসে অনেকক্ষণ গল্প করলাম।
একটা জিনিস লক্ষ্য করলাম, বয়স্ক মানুষ যদি কাউকে পায় তার সাথে অনেক গল্প করে। আমার কথা শেষ হয়ে যায়, চাচার কথা শেষ হয় না। চাচা একের পর এক কথা বলে তো বলেই যাচ্ছে। চাচা মেয়ের সাথে গল্প করে বেশ ভালোই লেগেছে। এখানে আরো বেশ কিছু সময় থাকতে ইচ্ছে করেছিল, কিন্তু একা একা থাকতে ভালো লাগছিল না। যদি কোনো গার্লফ্রেন্ড থাকতো বা বন্ধু থাকতো, পাশাপাশি বসে গল্প করে সময় কাটাতাম। কারণ জায়গাটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আমার খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার আসবো, আবার ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।